হাই এক্সকিউজ, সবাই সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা একটা ভেরি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটি হচ্ছে রিসেন্টলি বাংলাদেশে সুদর্শন পুরুষ হিসেবে সে একজন অ্যাওয়ার্ড পাইছে একটা। সো তাকে নিয়ে বিটিক বাজ ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দিছে আর কি। তো চলেন ভিডিওটি Reaction দিই, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো চলেন ভিডিওর Reaction দিই। আশা করি ভিডিওটি অনেক মানে ভেরি ইন্টারেস্টিং হইব। তো চলেন ভিডিওটি Reaction দিই আর দেখি বিটিক বাজ ইউটিউব চ্যানেল সে তার ভিডিওটা কেমন করছে আর কি। চলেন।
হৃতিক রোশনকে বলা হয় ভারতের সবথেকে সুদর্শন পুরুষ।
वाह क्या लड़का है, ভেরি হ্যান্ডসাম বয়।
ক্রিস ইভানকে বলা হয় আমেরিকার সবথেকে সুদর্শন পুরুষ। ইমরান আব্বাসকে বলা হয় পাকিস্তানের সবথেকে সুদর্শন পুরুষ। অন্যান্য দেশের এত সুদর্শন পুরুষদের কথা বলছি কারণ গতকাল দেখলাম বাংলাদেশেও নাকি সুদর্শন পুরুষের একটি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে।
বিরাট ঘটনা ঘটে গেছে এটা বলতে পারি।
মূলত যে ভাইয়াটিকে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ডটি দেওয়া হয়েছে,
এটা কোনো কথা ইয়ার।
ওনার হাতে অ্যাওয়ার্ড দেখে বিটিএস এর উপর আমার মায়া বেড়ে গেছে।
But how it possible?
দেখেন ভাই, 2022 সালে বিটিএস এর মেম্বার জাংকুক যখন one of the best handsome man হিসেবে নির্বাচিত হয়েছিল তখন আমরা কতই না তাকে নিয়ে সমালোচনা করেছিলাম।
আমাদের পছন্দ না হওয়ার জন্য ধন্যবাদ।
এটা বেটা না বেটি?
এর থেকে তো আমাদের টিকটকাররা আরো বেশি হ্যান্ডসাম।
ভাই কি বুঝা এর হ্যান্ডসামের অ্যাওয়ার্ড দিল।
খোঁজ নাও ঘটনা কি।
এখন তো মনে হচ্ছে বিটিএস এর টিম মেম্বারদের দেওয়া বোধ দেওয়ার জন্য আজকে আমাদের এই দিন দেখা লাগলো।
গাইজ ওর অবস্থা দেখছেন, ওই কি পরিমাণ মেকআপ করছে, ওর চোখে কিন্তু কাজলও দিছে। ওরে নাকি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন। আল্লাহ।
দেখেন ভাই, এমনটা হতে পারে না যে আমরা আসল সুদর্শন কাকে বলে সেটাই আসলে বুঝি না, আমরা এতদিন যেরকম চিন্তা ভাবনা করছি ওরকমটা তো নাও হতে পারে, তাই না? আসল সুদর্শনের সংজ্ঞাটা অন্যরকম হতে পারে না। যেমন এই ভাইটাকে দেখেন কত কিউট, একদম ক্লিয়ার একটা ফেস, কোনো পিম্পল নাই, কোনো রিঙ্কেল নাই, পুরাই।
ভাই দেখেন, মানে একটা মেয়ে মানুষের থেকে ওই বেশি মেকআপ করছে চেহারার মধ্যে। ওর যে ওর চোখে আবার মনে হয় লেন্সও ব্যবহার করছে নাকি, লেন্স কি এটা আসলেই আসল না নকল বোঝা very tough.
Pretty little baby. এই কিরে, আমি তো কথার ছন্দ মিলানোর জন্য প্রিটি লিটল বেবি গানটা গাইলাম, তাই বলে কি এরকম একটা সুদর্শন পুরুষের সাথে মেয়ের ছবি লাগাই দিবি বেটা তুই?
স্যার এটা কোনো মেয়ে না, এটাই আমাদের সেই সুদর্শন ভাই, উনি এখন অ্যাক্টিং এর ভিতরে আছে।
গলায় মালা, আঙ্গুলে রিং, এগুলাই তো ফ্যাশন আইকন।
আমার সঙ্গে ফাজলামি করবে না।
দেখেন ভাই, অভিনয়ের জন্য কিন্তু মানুষ বলেন, বড় বড় আর্টিস্ট বলেন, বাঘা বাঘা ক্যারেক্টার, তারা কিন্তু অভিনয়ের খাতিরে ক্যারেক্টারের ভিতর ঢুকে যেতেই পারে। তাই বলে তো আর সুদর্শনতা কমে যাবে না।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
আচ্ছা হ্যাঁ, আঙ্কা হো।
যাই হোক, বর্তমানে এমন একটা সময় চলতেছে যে আশেপাশের মানুষজনকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, কিন্তু তারা কেন পাচ্ছে, কি জন্য অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে, এটা নিয়ে আবার রহস্য সৃষ্টি হচ্ছে।
টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, বাই বাই, বিদায়।
ভাই, কারে টাটা দিচ্ছেন?
রুচি আর পছন্দের বিদায় দিচ্ছি, কারণ দেশটার মধ্যে রুচির দুর্ভিক্ষ লাগছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন বাংলাদেশে কিন্তু হ্যান্ডসাম বলেন আর সুদর্শন পুরুষ বলেন, সংখ্যা কিন্তু নেহায়ত কম না। মেগাস্টার শাকিব খানকে বাদ দিলাম, কিয়ামের কথা বলেন কিংবা আরিফিন শুভ, এরা তো কোনো দিক দিয়ে কম না। ক্রিকেটার তাসকিন আহমেদ কিংবা ফুটবলার জামাল ভুঁইয়া, সব যদি সাইডেও চাপায়া দেয়, আমাদের হুজুর আবরারুল হক আসিফ, উনিও তো কোনো দিক দিয়ে কম যায় না। তারা কি সুদর্শন না? কেন তারা বাদ যাবে? তারা কি করতে পারে না? এভাবে টিকটক করতে পারে না?
এটা কোনো কথা?
ভারত, পাকিস্তান, আমেরিকার উচিত বাংলাদেশের অ্যাওয়ার্ড শোগুলো থেকে
গাইস, ওরে মানে কি মানে মানুষের চেহারা নিয়ে কটাক্ষ করা ঠিক না, তারপরেও মানে ওরে যেন কি দেখা অ্যাওয়ার্ড দেওয়া হইলো, আমি তো
একটু তো ক্রাইটেরিয়া সম্পর্কে একটু ধারণা নিবে, একটু শিক্ষা নিবে, কিভাবে কি যোগ্যতা থাকলে কোন অ্যাওয়ার্ডটা দেওয়া লাগে। কেন তারা শিখে না? তাদের উচিত তাদের সুদর্শন পুরুষের নমুনা অতি দ্রুত পরিবর্তন করা।
দেখা হয় নাই চক্ষু মিলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া।
বিশ্বের বড় বড় যত দেশ রয়েছে এবং যত বড় বড় সুদর্শন পুরুষ রয়েছে, সবার উচিত মেকআপের চর্চা শুরু করা। মুখে যত বেশি আটা ময়দা লেয়ার দেওয়া হবে, সে তত বেশি সুদর্শন হিসেবে গণ্য হবে আমি মনে করি। যেমন এই ভাইটিকে দেখেন, এই যে আমাদের তনি আপু পাশে দাঁড়ায় আছে, দুইজনকে যদি কম্পেয়ার করেন তাহলে আপনি চোখ
গাইস উনি কিন্তু কথা কিন্তু ভুল বলে নাই। এই জায়গায় আপনার কি মনে হয় এই জায়গায় কে বেশি মেকআপ করছে? আমার তো মনে হয় ওর যে অবস্থা পুরা মুখের মধ্যে কি পরিমাণ মেকআপ করছে, আর ওই মেয়ে তো শুধু এতটুকু জায়গা মেকআপ করছে, কিন্তু হয়তো পুরা ফেস, পুরা আমরা পুরা বডি।
দেখে, খালি চোখে দেখে বলতে পারবেন যে এই ভাইটি কমপক্ষে হলে 2 থেকে 3 গুণ বেশি মেকআপ করছে।
কথা সত্য।
সো গাইজ, ভিডিওটা এতটুকুই ছিল। আপনার দৃষ্টিতে সুদর্শন পুরুষকে এবং সুদর্শন পুরুষ হওয়ার জন্য কি কি যোগ্যতা থাকা উচিত অবশ্যই comment বক্সে কিন্তু আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটা।
গাইস ভিডিওটা কার কেমন লাগছে জানি না, আমার কাছে একদম বাজে হয়েছে, কারণ এমন লোকের মানে যেন সুদর্শন পুরুষ হিসেবে যে অ্যাওয়ার্ড দেওয়া হয় এটা ভাবি নাই কোনো সময়। কারণ আপনাদের কাছে কারে সুদর্শন পুরুষ হিসেবে মনে হয় comment করে জানাতে পারেন। আর ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।